হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে দেখো, এখানে কাঠবেড়ালিটা তোমরা দেখতেই পাচ্ছ খাচ্ছে। এখন তো কাঠবেড়ালি খুব একটা দেখা যায় না, কিন্তু হ্যাঁ আমাদের এখানে অনেক কাঠবেড়ালি দেখা যায়। আসলে খেতে দেওয়া হয় হয়তো, তো ওরা আসে। ওই যে খাবার নিয়ে চলে গেল। ওখানে ওর একটু খাবারটা আগে দেওয়া ছিল, এবার আর একবার খাবার দেওয়ার সময় হয়ে গেছে। ওই যে ও দেখতেই পাচ্ছ কি সুন্দর বসে আছে। ওর আগের খাবারটা পড়েছিল, তখন ও খায়নি, তো ওই খাবারটা নিয়ে ও চলে গেল আর কি। ওকে এবার গাছ থেকে ডাকতে হবে খাবার দিয়ে, তো ওকে ডাকা হয়, তারপর ও আস কি গাছ থেকে আসে আর কি। তারপর একটু ভয়ও পায়, দাঁড়িয়ে থাকলে আর কি আসে না। ওই যে আমি ডাকবো এবার, ও আসবে আর কি। আয় আয় আয়, খাবি আয়। ওকে এইভাবে ডাকা হয়, ও জানে আর কি যে ওকে এবার ডাকা হচ্ছে। এবার ও আস্তে আস্তে ওই ডাল দিয়ে চলে আসবে আর কি খেতে। তোমরা দেখো ও কি সুন্দরভাবে আসে আর কি ডাল দিয়ে। দেখ ওই যে ওই যে ডাল দিয়ে বেয়ে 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 আসছে, এসে ও চলে আসবে ওর খাবার জায়গায়। এ দেখো চলে এসেছে, দেখেছো? এই যে ও এবার ও খাবে। আর ওই পাখিটা তখনই এসে গেছে। আর পাখিতে আর কাঠবেড়ালিতে দুজন মিলে ঝগড়া করতে শুরু করে দিয়েছে। আমি তো এই প্রথম দেখলাম, মানে ওদেরকেও আলাদা জায়গায় খাবার দেওয়া হয়েছে, কিন্তু পাখিগুলো আজকে হঠাৎ করে ওর খাবারেই এসে হামলা মেরেছে। আর ওই যে ও ভয় পেয়ে চলে গেল, কিন্তু আবার এসেছে, আবার ও ওদেরকে তাড়িয়ে দিয়েছে আর কি। এই করছিলো সেদিনকে ওরা দুজন মিলে আর কি। খুব ভালো লাগছিলো দেখতে আর কি ওদের ঝগড়াটা আর কি। আমরা তো বেশিরভাগ মানুষের ঝগড়াই দেখি, পাখি আর কাঠবেড়ালির ঝগড়া তো সচরাচর চোখে পড়ে না। তো সেদিন দেখলাম, ক্যামেরাবন্দি করে রেখেছি তোমাদেরকেও দেখাবো বলে। খুব ভালো লাগলো। এই যে এবার খেতে শুরু করেছে, ও চলে গেছে পাখিগুলো, ওদের আবার আলাদা জায়গায় খেতে দিলাম, ওরা চলে গেল। তো ও এবার নিশ্চিন্তে বসে বসে খাচ্ছে, হাতে করে বসে বসে খাচ্ছে, দেখেছো? ও একটু নিজে একটু একাকিত্বেই খেতে চায়, ওকে কেউ ডিস্টার্ব করে ভালো লাগে না। তো আমিও চলে যাই আর কি, ওকে একটুখানি ক্যামেরাবন্দি করে আমিও চলে এসেছিলাম। ও তারপরে খেলো। তোমরা দেখো কি সুন্দরভাবে খাচ্ছে, খুব ভালো দেখতে লাগে আর কি। একদম বাচ্চা কাঠবিড়ালি এটা, দেখতেই পাচ্ছ কত ছোট কাঠবিড়ালিটা। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।